ড্রোনটা কি ধরে রাখতে পারবো ভাইয়া? আমি উড়াবো, তুমি ছেড়ে দিবা না আগে।
জি।
হ্যাঁ হ্যাঁ, তুমি শক্তভাবে ধরিও, ভয় পাইও না। হ্যাঁ ওকে। তো এভরিওয়ান, হ্যাঁ খাগড়াছড়ি পাহাড়ে ঘুরতে আসছিলাম। এখানে দেখেন কত ছোট ছোট ভাই ব্রাদার, এরা হচ্ছে চাকমা। তো আমাকে দেখে অনেক দূর থেকে দৌড়ে আসছে, মানে পাহাড় ভেঙে দৌড়ে আসছে যে আমি ড্রোন উড়াইছিলাম, তারা একটু আমার ড্রোনটা হাতে নিবে, মানে এরকম একটা আশা করেছে। তো আমি তাদের হাতে দিয়েছি। ড্রোনটা কি ধরে রাখতে পারবো ভাইয়া? আমি উড়াবো, তুমি ছেড়ে দিবা না আগে।
জি।
হ্যাঁ হ্যাঁ, তুমি শক্তভাবে ধরিও, ভয় পাইও না। হ্যাঁ ওকে। ঘুরতেছে ড্রোন, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ও মায়ের ঘটনা। তোমরা ধরবা? আচ্ছা ইয়া করো, তিনজনে এইভাবে ওর হাতটা ধরো। হ্যাঁ আমরা সবাই আকাশে আকাশে উড়িয়ে দিব, ঠিক আছে? আমি ছেড়ে দিতে বললে আস্তে করে ছেড়ে দিবা, কেমন? হ্যাঁ তবে আজকে দেখেন, আজকে ওদের হাত থেকে আমি ড্রোনটা উড়াবো। হ্যাঁ 1 2, ড্রোনটা সোজা করো, আমার কথা ছাড়া আগে ছেড়ে দিবা না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা রেডি?
জি।
হ্যাঁ ভয় পাইতেছো?
জি। না।
হ্যাঁ আচ্ছা, এখন আস্তে আস্তে ছেড়ে দিবা। দাও, ছেড়ে দাও। ও খুশি হও, খুশি হও, খুশি হয়েছে না?
ওয়াও।
লাফালাফি করো, খুশি হয়েছে না?
ওয়াও।
লাফালাফি করো। ওয়াও, দেখছো বাতাস আছে না?
ওয়াও। জি।
হ্যাঁ সবাই সবাই ড্রোনের দিকে দৌড়াও, সবাই ড্রোনের দিকে মজা করো, হাত দিয়ে ধরো না।
জি।
এই কি রে, ওয়াও, দেখছেন ওরা যে এতটা পরিমাণে খুশি হয়েছে ড্রোন দেখার পরে। আসলে ওরা ছোট ছোট পাহাড়ে থাকে, এগুলো কখনো দেখে নাই, ঠিক আছে? এটা কখনো দেখে নাই।
আচ্ছা।
দেখো দেখো, হাত লাগে না যেন। হ্যাঁ এই হাত লাগবে, হাত লাগবে। দেখছো বাতাস আছে?
জি।
সেরকম বাতাস না? কহেন বাতাস আছে? তোমার এখানে বাতাস লাগে কিনা? ফলো মি অপশন চালু হয়ে গেছে, তোমরা যেদিকে যাবা ড্রোনও সেদিকে যাবে। তো কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
জি।
এগুলা কি ড্রোন এর আগে দেখছিলা?
না না, আমি দেখছি।
এই আস্তে আস্তে দেখছো? হাতে নিছো?
না, আমি হাতে না, হাতে দিছি।
হাতে নাও নাই? ওয়াও, কি সুন্দর বাতাস আছে না?
জি।
মানে ওরা এতটা পরিমাণে খুশি হয়েছে ভাই, বলার মতো না। সে কত দূর পাহাড় থেকে আমার ড্রোন দেখে ওরা দৌড়ে আসছে। হ্যাঁ আমি যেখানে আসছি, আমার গাড়ি টাড়ি সারা ঘেরাও করে ফেলছে যে তারা আমার ড্রোনটা হাতে নিয়ে উড়াবে। তো কেউ কি ড্রোন উড়াতে পারো? হ্যাঁ হাতে তোমাদেরকে রিমোটটা দিলে তোমরা কি কন্ট্রোল করতে পারবা?
না। না।
হ্যাঁ দেখছো ড্রোন একলাই এদিকে সেদিকে যাইতেছে। রিমোট যদি আমি ফেলেও দেই, ড্রোন অটোমেটিক এভাবেই চলবে, ঠিক আছে? এভাবেই চলবে। আমি যদি রিমোটটা ব্যাটারি খুলে ফেলি তারপরে এভাবেই চলবে, ঠিক আছে?